এই বাংলার যুবরাজ, পাঠান, শাহেনশাহ, জিদান, কালামানিক, এছাড়াও আছে সুলতান, ভাস্কর। টোটাল ৮টি গরু আমাদের প্রস্তুত আছে।
৮টি গরু
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তৌফিক এলাহি আনসারি। তো আমার খামারে টোটাল আমরা ২০টি গরু লালন পালন করি। এর মাঝে এবারের কুরবানী উপযোগী টোটাল মোট ৮টি গরু আছে। এগুলো সম্পূর্ণ অর্গানিক ওয়েতে লালন পালন করা। যদি কেউ আমাদের কাছে আসেন এবং হাটের গ্যাঞ্জামের মধ্যে না যেয়ে এই নিরিবিলি পরিবেশ থেকে গরু সংগ্রহ করতে চান, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না এবং ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে গরুগুলো নিতে পারবেন।
প্রতারিত হবে না, ন্যায্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উদীয়মান তরুণ উদ্যোক্তা জি বাংলার মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার 10-এর রানার্স আপ বিজয়ী মানবতার সেবক ডক্টর মোহাম্মদ তৌফিক ইলাহি আনসারি গড়ে তুলেছেন লিয়া ফার্ম হাউস এবং এখানে কুরবানির জন্য বড় বড় 10টি গরু বর্তমানে প্রস্তুত। তো আমরা এই গরুগুলো আপনাদের একটু দেখাবো এবং আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলায়। তো চলেন আমরা কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, Liya farm house total কতগুলো গরু এবছর পালছে?
Liya farm house. জি, এবছর আমরা টোটাল এবছর কুরবানির জন্য ৮টি গরু পালন করা হয়েছে। টোটাল আমাদের গরু আছে ২০টি।
20টি। মানে এখন কুরবানির জন্য উপযোগী গরু হচ্ছে
কুরবানির উপযোগী ৮টি গরু আছে।
8টি গরুর 8টা নামও আছে, প্রত্যেকটা গরু পৃথক পৃথকভাবে নাম রেখেছে।
জি, ৮টা নাম আছে, পৃথক পৃথক নাম আছে।
আচ্ছা, আমরা যেখানে এখানে যে আকর্ষণীয় গরুটি দেখছি এটা ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড়। আচ্ছা, এটার নামকরণ কি করেছেন?
এটার নাম হলো বাংলার যুবরাজ।
বাংলার যুবরাজ।
যুবরাজ
আচ্ছা, এই বাংলার যুবরাজ কতদিন ধরে আপনার ফার্মে আছে?
আমার ফার্মে আছে ১ বছর ৭ মাস।
1 বছর 7 মাস ধরে এই বাংলার যুবরাজ এখানে আছে।
এই ফার্মে আছে। জি,
বর্তমানে এ কুরবানির জন্য প্রস্তুত।
প্রস্তুত, সম্পূর্ণ প্রস্তুত।
দাঁতে কতগুলো হয়েছে?
৪ দাঁত আছে।
4 দাঁত। আচ্ছা, এটাকে কখনো লাইফ ওয়েট স্কেলে বা ফিতায় মাপা হয়েছে?
ফিতায় মাপা হয়েছে এই ৫-৭ দিন আগে, ঠিক আছে।
হ্যাঁ,
ফিতার মাপ অনুযায়ী এটা লাইভ ওয়েট আছে ৯৮০ কেজি। ৮০ কেজি ফিতার মাপে।
980 কেজি লাইফ ওয়েট ফিতার মাপ অনুযায়ী। তাহলে এটা হচ্ছে বাংলার বস, ও সরি বাংলার যুবরাজ।
বাংলার যুবরাজ, বাংলার যুবরাজ
বাংলার যুবরাজ এর লাইফ ওয়েট বললেন 980 কেজি।
৯৮০ কেজি।
আচ্ছা, এখন এই বাংলার যুবরাজকে যদি কারো পছন্দ হয় যদি আপনার এগুলো আদরের দেখে বোঝা যাচ্ছে অনেক আদর প্রিয় প্রাণী, যদিও দাম দিয়েও হয়তো বা কেনা যাবে না, তারপরে কেমন কি প্রত্যাশা করছেন বলেন তো?
জি জি জি, অনেক আদরের জিনিস। হ্যাঁ, প্রত্যাশা করছি আমি 4,80,000 টাকা।
4,80,000, এটা হচ্ছে চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
এখানে কিছু কনসিডারের তো সুযোগ আছে।
কনসিডারের সুযোগ আছে, এবং কেউ যদি হোম ডেলিভারি চায় আমরা হোম ডেলিভারির ব্যবস্থাও করব, আমরা ব্যবস্থা করে দেবো, যে কোনো প্রান্তে আমরা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, হোম ডেলিভারি যদি কেউ চায় বাংলাদেশের যে কোনো প্রান্তেই, মানে ভিডিও দেখে যদি কেউ কনফার্ম করে, আপনি
কনফার্ম করে আমরা ব্যবস্থা করে দেবো ঈদের আগে যে কোনো প্রান্তে আমি পাঠাই দেবো।
ঈদের আগে যে কোনো ওয়েতে সেখানে পাঠিয়ে দিবেন। আচ্ছা, তাহলে বাংলার যুবরাজকে আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই।
যুবরাজ শান্ত, এইদিকে দেখো, এইদিকে দেখো, হ্যাঁ এইদিকে, এইদিকে দেখো।
কথা শুনে যুবরাজ, কথা শুনে, মোটামুটি কথা শুনে, দুষ্ট প্রকৃতির।
হ্যাঁ যুবরাজ কথা শোনে, যুবরাজ একটু দুষ্টু প্রকৃতির কিন্তু কথা শোনে।
ঠিক আছে, আমরা বাংলার যুবরাজকে দেখছি। তা আসলে যেরকম নামে এবং সাইজেও কিন্তু সেই রকম। দেখছেন এর গেট আপটা বেশ একটা আকর্ষণীয় সার।
শান্ত হও বাবা।
এখন আমরা বাকিগুলা দেখবো, চলেন। বাকিগুলো কোথায়?
হ্যাঁ বাকিগুলো দেখবো, বাকিগুলো আমরা শেডের ভিতরে চলে।
সেটার ভিতরে। তাহলে এ পাশে একটা দেখছি, এটা কি ব্রাহ্মা ক্রস?
এটা ব্রাহ্মা ক্রস, এর নাম হচ্ছে সুলতান।
হ্যাঁ, সুলতান।
এ খুবই আদরের, দেখেন ও একেবারে আদর করলে দেখেন খুব শান্ত, অনেক আদর প্রিয়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক আদর প্রিয়, দেখেই বোঝা যাচ্ছে
এর নাম সুলতান।
সুলতান।
সুলতান
আচ্ছা, এটা হচ্ছে একটা ব্রাহ্মা ক্রস সার।
ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, দাঁতে কয় দাঁত আসছে এটা?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স।
জি, রানিং দুই দাঁত বয়স।
আচ্ছা, এটাই স্কেলে অথবা ফিতায় কি মাপা হয়েছিল?
এটা ফিতায় মাপা হয়েছে, এটা ফিতার মাপে আছে 920 কেজি, 920 কেজি ফিতার মাপে, লাইভ ওয়েট
এটা কেমন আসতেছে? 920 কেজি ফিতার মাপে। আচ্ছা, 920 কেজি লাইভ ওয়েট ফিতার মাপে এটা।
ফিতার মাপে।
আচ্ছা, তাহলে এটা নাম বললেন সুলতান, 920 KG total body weight.
এর নাম হচ্ছে সুলতান, Body weight.
আচ্ছা, এটা কেমন কি প্রত্যাশা করছেন?
এইটা আমি প্রত্যাশা করছি 4,50,000 টাকা, 4,50,000 টাকা
4,50,000। এখান থেকে কিছু কনসিডারের সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কারো যদি পছন্দ হয়, জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে, কিন্তু কেউ যদি সামনাসামনি এসে দেখে পছন্দ করে ইনশাল্লাহ যতটুকু কনসিডার করা যায় কনসিডার করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনসিডার করবেন, তাহলে
কোরবানির জিনিস আসলে দামে আটকাবে না ইনশাল্লাহ।
দামে আটকাবে না। তাছাড়া গোটা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব, সুযোগ আছে।
হোম ডেলিভারির সুযোগ আছে।
সুলতান 920 কেজি টোটাল বডি ওয়েট।
সুলতান 20 কেজি।
আসলে ক্যামেরায় যে সাইজটা আসতেছে বাস্তবিকে কিন্তু তার থেকে অনেক বড়।
বাবা কি হয়েছে, মাথা তোলো।
কথা শুনে, কথা শুনে, হ্যাঁ, অনেক অনেক আদর প্রিয়।
হ্যাঁ একেবারে, এই যে দেখেন, এই যে আদর পেয়ে কি করতেছে।
আচ্ছা, আমরা একটু এই পাশটা দেখাই, একে একটু এই পাশে ঠেলে দেন দেখি।
জি দেখছেন কথা শুনলো। যাও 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 যাও।
তাহলে আমরা দেখছি দ্বিতীয় নাম্বার হচ্ছে সুলতান ব্রাহ্মা ক্রস।
সুলতান Brahma cross,
আচ্ছা, তার পাশে আমরা দেখছি আরো একটা বেশ আকর্ষণীয় ফ্রিজিয়ান ক্রস।
Friesian cross,
আচ্ছা, এর নামকরণ কি করেছেন?
এর নাম জিদান।
এর নাম জিদান।
জি, এ যখন তখন ড্রিবল করে, শট মারে। এই যে দেখেন, এ একটু দুষ্টু প্রকৃতির গরু, এই কারণে এর নাম রাখা হয়েছে জিদান।
আচ্ছা, এর নাম হচ্ছে জিদান। এটার বয়স?
এটাও দাঁতে দুই দাঁত, বয়সে দুই দাঁত।
এটাও দাঁতে দুই দাঁত।
জি,
আচ্ছা, এইটা মাপে ধরা হয়েছিল
মাপে এটা আছে 820 কেজি ফিতার মাপে।
820 কেজি।
জি জি।
আচ্ছা, এই জিদানকে যদি কারো পছন্দ হয়
জিদানকে যদি কারো পছন্দ হয়, এর আস্কিং প্রাইস হচ্ছে 3,70,000 টাকা। 70।
3,70,000। আমরা একটু দেখছি জিদান,
পছন্দ হলে ইনশাআল্লাহ কনসিডার করার সুযোগ আছে।
কনসিডার করা যাবে। আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জিদানকে দেখে নেন, ভিডিও তো আসলে অত সুন্দর বোঝা যায় না। আমি চাবো ভিডিও থেকে কেউ যদি নিজে এসে দেখে, দরকার হলে তার বাসায় আমি পৌঁছাই দিব, কিন্তু নিজে এসে দেখলে আমি আসলে তৃপ্তি পাবো।
হ্যাঁ, পৌঁছাই দিবেন, তৃপ্তি পাবেন। হ্যাঁ, অবশ্যই।
জি জি।
আচ্ছা, এ হচ্ছে জিদান।
জিদান
আচ্ছা, তার পাশে আমরা আরো একটা ফ্রিজিয়ান ক্রস দেখছি।
ফ্রিজিয়ান ক্রস, এ হচ্ছে ভাস্কর, এও দাঁতে দুই দাঁত,
এটার বয়স? ভাস্কর। ভাস্কর দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, একে স্কেলে মাপা হয়েছিল, এটা কতটুকু আসতেছে?
জি, এটা আছে 930 কেজি।
930 কেজি।
জি, স্কেলে না আসলে ফিতায় মাপ করবেন, স্কেলে মাপতে পারিনি, আমাদের স্কেল সেই সুযোগ সুবিধা নেই, ইনশাল্লাহ হবে,
এটা হচ্ছে ফিতার মাপ, ফিতার মাপ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হবে। তাহলে 930 কেজি, যেটা হচ্ছে ফিতার মাপে পাওয়া গিয়েছে।
ইনশাল্লাহ হবে। 930 কেজি ফিতার মাপে পাওয়া গিয়েছে ভাস্কর।
ভাস্কর। আচ্ছা, এখন এই ভাস্করকে যদি কারো পছন্দ হয় কেমন প্রত্যাশা করছেন?
ভাস্করকে যদি কারো পছন্দ হয়, আমরা দাম চাচ্ছি 4,60,000 টাকা asking price.
4,60,000 asking price.
Asking price
এখান থেকে কিছুটা অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে।
এটা হচ্ছে ভাস্কর।
ভাস্কর, ভাস্কর, এদিকে এদিকে। হ্যাঁ
আচ্ছা, তার পাশে আমরা আরো একটা বেশ আকর্ষণীয় ফ্রিজিয়ান ক্রস দেখছি।
হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস। এ হচ্ছে পাঠান।
এটা হচ্ছে পাঠান।
পাঠান,
পাঠানের বয়স
পাঠানের বয়সও দুই দাঁত, দুই দাঁত।
হচ্ছে 2 দাঁত। সব তো সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ সবল।
আচ্ছা, হ্যাঁ,
আপনি দেখতেছেন না ঝাপাঝাপি লাফালাফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে ফিতায় মাপা হয়েছে ভাই?
হ্যাঁ, এটার লাইভ ওয়েট আছে 910 KG
910 KG body Weight,
live weight. জি জি। এটারও আস্কিং প্রাইস চাচ্ছি 4,60,000 টাকা।
4,60,000। নাম হচ্ছে জিদান, ও সরি পাঠান।
না, এটা পাঠান, এটা পাঠান।
পাঠান,
পাঠান, এদিকে ঘোরো।
এ হচ্ছে পাঠান। তো প্রত্যেকটা গরুই তো আপনার থেকে উচ্চতা বেশি।
হ্যাঁ, আমি যদিও বা একটু খাটো, তবে অতটাও খাটো না, কিন্তু এদের আমার আদরের পাশে আমার সামনে খাটো হইতে আমার লজ্জা নাই আর কি।
না, অতটা খাটো না। না, ঠিক আছে। সাইজে মানে সব দিক দিয়ে কিন্তু অতুলনীয়।
সব দিক দিয়ে অতুলনীয়।
আমরা দেখছি পাঠান। আচ্ছা, এরপরে কি আছে?
এগুলো আমাদের এখনো কুরবানী উপযোগী হয়নি, এগুলো বাছুর।
আচ্ছা আচ্ছা,
এরপরে সর্বশেষ প্রান্তে একটি আছে, এর নাম হচ্ছে কালামানিক।
এখানে একটি আছে, এটা হচ্ছে কালামানিক।
কালামানিক,
কালামানিক।
কালামানিক,
আচ্ছা, কালামানিক বয়স কেমন?
কালামানিকের বয়সে দুই দাঁত, দুই দাঁত কালামানিক,
বয়সে 2 দাঁত। এ হচ্ছে কালামানিক, 2 দাঁত বয়স, ফ্রিজিয়ান ক্রস।
দুই দাঁত বয়স, Friesian cross.
আচ্ছা,
কালামানিক ঘোরো ঘোরো ঘোরো। হ্যাঁ, এই তো দেখি, এই দুষ্টামি করে না। আহা, আমার এদিকে ঘুরলে কেন? এইদিকে ঘোরো, এইদিকে, এইদিকে। ঠিক আছে, থাকো, এইভাবে থাকো, এইভাবে থাকো।
ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটার বডি ওয়েট কতটুকু আছে?
এটার বডি ওয়েট আছে 925 কেজি ফিতা মাপা।
925 কেজি।
জি,
আচ্ছা, এটা কেমন আস্কিং প্রাইস?
এটা 4,65,000 টাকা
4,65,000।
Asking price.
এটা হচ্ছে চাওয়া দাম।
জি জি জি,
এখান থেকে কনসিডারের সুযোগ আছে কিছুটা।
কনসিডারের সুযোগ আছে।
তাহলে এটা দেখছি আমরা কালামানিক,
কালামানিক
একেবারে কুচকুচে কালা।
কুচকুচে কালো,
আর বাকি ও পাশে আছে।
বাদ বাকি দুইটি করে ওই পাশে।
আচ্ছা, এখানে আমরা একটা আকর্ষণীয় দেখছি ফ্রিজিয়ান ক্রস,
ফ্রিজিয়ান ক্রস, এর নাম হচ্ছে বাদল।
এর নাম বাদল।
হ্যাঁ, মানে গরমের পরে বৃষ্টি বাদলের দিনে সবার মন যেমন শান্ত হয়ে যায়, একে দেখলেও আপনার মনটা শীতল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শীতল হয়ে যাবে না।
এর চেহারাটাই ওই রকম, এর আচার আচরণ ওই রকম।
আচ্ছা, আচার আচরণ ওইরকম।
মানে যে কেউ দেখলে এর প্রেমে পড়ে যাবে, মানে এই সাইজের একটি গরু।
যে কেউ দেখলেই এর প্রেমে পড়ে যাবে। এই সাইজের একটি গরু।
আচ্ছা আচ্ছা, না আসলে অনেক সুন্দর। আচ্ছা, এর হ্যাঁ,
জানি না আপনাদের ক্যামেরাতে কেমন লাগতেছে, কিন্তু বাস্তবে দেখলে আসলে আপনারা, হ্যাঁ,
যে কারো পছন্দ হবে। আচ্ছা, এটাকে মানে ওয়াইট করা হয়েছিল ফিতার মাপে
ফিতার মাপে এটা আছে 860 কেজি।
860 কেজি।
জি,
আচ্ছা, বয়স
বয়স 2 দাঁত।
2 দাঁত।
জি,
এটা কেমন কি প্রত্যাশা করছেন?
এটা আমার প্রত্যাশা 4,30,000 টাকা।
4,30,000।
30,000। জি,
4,30,000 প্রত্যাশা হচ্ছে এইটা। নাম হচ্ছে বাদল,
বাদল।
একেবারে আকর্ষণীয় একটি সার। আচ্ছা, তার পাশে দেখছি আরো একটি, ওটি কি সর্বশেষ?
হ্যাঁ, ওইটি সর্বশেষ।
এটা হচ্ছে এই বছরের সর্বশেষ।
সর্বশেষ। এটা একটু এই পাশ থেকে দেখাতে পারে, দেখেন বাদল।
হ্যাঁ, দুই পাশে প্রিন্টগুলো প্রায় একই সাইজের। আচ্ছা, বাদল। আচ্ছা, সর্বশেষ,
সর্বশেষ।
এর নাম কি?
এর নাম শাহেন শাহ।
শাহান শাহ।
শাহেন শাহ।
শাহেন শাহ।
শাহেন শাহ নাম দেওয়ার কারণ এ বেশিরভাগ সময় বসে এবং আরাম করতে পছন্দ করে, আরাম করতে পছন্দ করে, কিন্তু যখন আবার দাঁড়ায় তখন আবার ততটাই ছটফটে।
হ্যাঁ, বসে আরাম করতে পছন্দ করে। হ্যাঁ, ততটাই ছটপটে না।
এই যে দেখেন, কিন্তু এমনি আসলে দেখবেন ও সারাক্ষণ ওই বসে আরাম করতেছে,
আচ্ছা, মানে যখন যেই কাজটা ও করে মনোযোগ দিয়ে করে, এটাই বোঝা যায়।
মনোযোগ দিয়ে করে। এই জন্য এর নাম শাহেন শাহ।
এর জন্য এর নাম হচ্ছে শাহেন শাহ।
শাহেন শাহ।
আচ্ছা, এই শাহেন শাহর ওয়েট কতটুকু আছে?
এর ওয়েট আছে 830 কেজি।
830 কেজি। কেমন প্রত্যাশা করছেন?
এইটা প্রত্যাশা করতেছি 4,10,000 টাকা।
4,10,000। 4,10,000 প্রত্যাশা হচ্ছে এটা। তাহলে এটা 4,10,000 প্রত্যাশা, বাকিটা সুযোগ আছে কথা বলার।
সুযোগ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা একটু সবগুলো গরু একটু রিভিউ দিয়ে দেই।
জি,
তাহলে এটা দেখছি আমরা শাহেন শাহ, সর্বশেষ 10 নাম্বার,
এটা হচ্ছে শাহেন শাহ। জি, 8 নম্বর।
8 নাম্বার, সরি 8 নাম্বার, 8 নাম্বার।
জি জি, 8।
আর এই পাশে দেখছি বাদল, এ হচ্ছে 7 নাম্বার,
বাদল 7 নম্বর। জি
অনেক শান্তশিষ্ট টাইপের
হ্যাঁ, বললাম না, এ বাদল।
বাদল।
6 নম্বর কালামানি।
6 নাম্বার কালামানিক,
কালামানি এগুলো না, এগুলো ইনশাল্লাহ সামনের বছর আপনাদের কুরবানি প্রস্তুত করে দিতে পারবো।
এ হচ্ছে কালামানিক। আচ্ছা, তার পাশে এখানে একটা
এ হচ্ছে পাঠান।
পাঠান,
পাঠান,
পাঠান
পাঠানের পরে এ হচ্ছে ভাস্কর।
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 ভাস্কর, ভাস্কর, ওটা হচ্ছে 5 নম্বর, এটা 4 নম্বর।
এ হচ্ছে পাঠান আর এ হচ্ছে ভাস্কর, 4 নাম্বার।
এ হচ্ছে জিদান, জিদান 3 নম্বর।
এ হচ্ছে জিদান, এ হচ্ছে 3 নাম্বার জিদান,
2 নম্বর হচ্ছে সুলতান। আচ্ছা, এখনো জিদানই দেখতে পাচ্ছেন আপনারা।
জিদান। হ্যাঁ, এখানে সুলতান,
এরপরে 2 নম্বর সুলতান,
2 নাম্বার সুলতান, এ সুলতান।
সুলতান, সুলতান সরে যাও এদিক। বাংলার যুবরাজ 1 নম্বর, প্রথম নম্বর।
এ হচ্ছে বাংলার যুবরাজ, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 8টি।
8টি গরু,
কেউ যদি চায় যাকে পছন্দ হবে সেটা স্ক্রিনশট আপনাকে দিলে কোনো অসুবিধা নেই, সেটা হোম ডেলিভারি
কোনো অসুবিধা নেই। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক যেখানে পারবে
যেখানে পারবে সেখানে দিলে মোটামুটি কুরবানির আগে হোম ডেলিভারি পর্যন্ত চলে যাবে।
ফোন দিলেও হবে। হ্যাঁ ইনশাল্লাহ।
তাছাড়া যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে নেয়, 8টি গরু কিনতে চায়,
সেক্ষেত্রে তাহলে তো ইনশাল্লাহ আমরা কনসেশন করে যতটুকু করা যায় সেভাবে দিয়ে দিব, সম্ভব।
কনসেশন করে যতটুকু করা যায় ততটুকু দেওয়া সম্ভব। আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে? আমাদের একটু এক্সাক্ট ঠিকানাটা বলবেন এবং ফোন নাম্বারটা দেবেন।
এক্সাক্ট ঠিকানাটা হচ্ছে লিয়া ফার্ম হাউস, এটা চাঁদপুর, বিরামপুর, দিনাজপুর।
চাঁদপুর, বিরামপুর, দিনাজপুর। বিরামপুর থেকে কাছাকাছি।
বিরামপুর একবারে পৌরসভার মধ্যেই, যে কাউকে বললেই হবে, অথবা বিরামপুরে এসে ফোন দিলেই হবে, একবারে বিরামপুর পৌরসভার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, ফোন দিলে হবে পৌরসভার মধ্যে। একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলতেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01782239797।
হ্যাঁ, আর কোনো বিকল্প নাম্বার আছে নাকি?
বিকল্প নাম্বারও একটি আছে, আচ্ছা আমার পিছনে লেখা আছে, যদি দেখান তাও হবে।
হ্যাঁ,
আর লিওন বলে দেন।
তাহলে এই নাম্বারে যোগাযোগ করলেও পাওয়া যাবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।